বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক শহিদুল ইসলাম খান বাবুলের মুক্তির দাবিতে শরীয়তপুরে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার একুশে আগস্ট বিকালে শরীয়তপুর জেলা কৃষক দলের উদ্যোগে শহীদ মিনারের সামনে থেকে একটি বিক্ষোভ মিছিল বের হয়ে জেলা শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে চৌরঙ্গীর মোড়ে গিয়ে প্রতিবাদ সমাবেশে মিলিত হয়। শরীয়তপুর জেলা কৃষক দলের সভাপতি ও জেলা বিএনপির সহ সভাপতি হাজী বি এম হারুন রশিদের সভাপতিত্বে অনুষ্ঠানে বক্তব্য রাখেন শরীয়তপুর জেলা কৃষক দলের সহসভাপতি আলী আসগর কাজী, সাংগঠনিক সম্পাদক আলমগীর চৌকিদার, শরীয়তপুর সদর উপজেলা সভাপতি বাবুল খান, যুগ্ম সাধারণ সম্পাদক আলমগীর হোসেন নলী, শরীয়তপুর পৌরসভা যুগ্ম আহ্বায়ক ফরিদ মোল্লা, জেলা কৃষক দল নেতা মহসিন সর্দার, নড়িয়া উপজেলা সভাপতি বীর মুক্তিযোদ্ধা আব্দুল কাদের ফকির, গোসাইরহাট উপজেলা সভাপতি বাকী বিল্লাহ, ভেদরগঞ্জ উপজেলা সভাপতি আবুল কালাম আজাদ, কৃষক দল নেতা শুকুর, হাফি চৌকিদার, খোকন ব্যাপারী প্রমুখ। এ সময় উপস্থিত ছিলেন কৃষক দলের জেলা, উপজেলা, পৌরসভা ও ইউনিয়নের বিভিন্ন নেতাকর্মী। অনুষ্ঠানে বি এম হারুনুর রশিদ বলেন, বিগত ফ্যাসিস্ট স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের সময় দায়ের করা একটি মামলায় আদালতের প্রতি সম্মান জানিয়ে হাজিরা দিতে গেলে কৃষক দল কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম খান বাবুলকে কারাগারে পাঠানো হয়। অবিলম্বে এই নেতার মুক্তি দেওয়া না হলে আরও কঠোর আন্দোলন গড়ে তোলা হবে।